যেমন আজকালকার যুগে ঘোড়া ঘোড়ার গোশত কি হালাল না হারাম এদিক থেকে হারামও শুনছি আবার হালালও শুনছি কারা হারাম বলছেন হাত উঠান ঘোড়ার গোস্ত হারাম মেলাগুলো হাত উঠেছে মশাল্লা দেখছেন না ঘোড়ার গোস্ত হারাম আচ্ছা কারা হালাল বলছেন হাত এত এতগুলি লোক সবাই খেতে চায় ঘোড়া আর আপনার কয়েকজন কয়েকজন খেতে চান দেখলেন হ্যাঁ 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 মদিনার ছাত্র ঘোড়ার বস্তু হালাল না হারাম হালাল জি এমাম আবু ঘোড়ার বস্তু হারাম বুঝা গেছে যারা নিজে হানাফি সাইনবোর্ড লেগে রেখেছেন তাদের জন্য হারাম কথা বুঝতে পারছেন হানাফি যদি হন তাহলে হারাম কারণ আপনি পাবন্দ করছেন আমি হানফি থাকবো আমি ওই হাদিসে হালাল থাকলো না আমার কাছে হালাল না আমার কাছে হানফিটা এক নম্বরে দুই নম্বরে হাদিস আমাদের মোতাবেক হাদিস পাই যদি মনোপুত তাহলে নিলাম না হলে মাছ ঠিক না এটাই তো এটাই তো মজ মুশকিলটা আর যারা বলছেন না আমাদের আসল হচ্ছে কোরআন হাদিস কোরআন হাদিসের মোহাফেক যদি আবু হানিফার কথা পাই সেটাও নেব আর কোরআন হাদিসের মহাফেক অনুকূলে যদি সাফিরটা পাই সেটাও নেব কোরআন হাদিসের মহাফেক যদি মালিকেরটা পায় আহমদেরটা পায় আর কারো পায় তাও নেব আপনার কথাও নেব যদি কোরআন হাদিসের মোয়াফেক হয় ঠিক না কিন্তু কোরআন হাদিসের উল্টা হলে যতই বড় কোনো ব্যক্তিত্ব হোক না তার কথা নেওয়া যাবে না এটাই না শিখিয়েছেন চারে মাম সেখান নেই উত্রুকু কৌলি লে কৌলে রসুল্লাহ রসুলের কথার সামনে আমার কথাকে ছেড়ে দিও উত্রুকু কৌলি লে কৌলি সাহাবা সাহাবে আই কথার সামনে আমার কথাকে ছেড়ে ফেলে দিও আবু হানিফার শিক্ষা এটা রহমা কিন্তু আসল আমরা তো আসল হানাফি হতে পারি না নকল হানাফি আসলে ঘোড়ার মাংস ঘোড়ার মাংস তো যদি কোনো প্রকার আমাদের দৃষ্টিতে হালাল কেননা হারাম হওয়ার তো কোনো কারণ কোনো কিছু উল্লেখ নাই হারাম হওয়ার জন্য যেগুলো লাগে হারাম হওয়ার জন্য কি লাগে হারাম হওয়ার জন্য যে কারণগুলো লাগে সেগুলো মাথায় রাখবেন হারাম হওয়ার জন্য কি কারণগুলো লাগে সেটা মাথায় রাখতে হবে এই যে ভাই আপনি প্রশ্ন করে অন্যদিকে প্রশ্ন করেছেন উত্তর শুনতে হবে না উত্তর না শুনে অন্যদিকে তাকাচ্ছেন হালাল হওয়ার দলিল লাগে না হারাম হওয়ার দলিল লাগে এটা কি বুঝেন আমি বললাম যে এই জমিটা আমার এটার দলিল লাগে না আমি বললাম এই জমিটা আমার না এটার দলিল লাগে কোনটার দলিল লাগে যদি বলে আমার তাহলে যদি বলে আমার তাহলে লাগবে কথা বুঝিনি আর যদি বলে আমার না তাহলে কোনো দলিল লাগবে না এটা হচ্ছে এবাদতের ক্ষেত্রে আর মহামালাতের ক্ষেত্রে হারামের দলিল লাগবে হালালের দলিল লাগবে না আল্লাহ রাসুল এবং আল্লাহ যা হারাম করেননি কিয়ামত পর্যন্ত যা কিছু আবিষ্কার হবে সবই হালান আর যা তারা হারাম করে গেছেন তা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যা আসবে সবই হালান তো পশুপ্রাণীর হালাল হওয়ার ক্ষেত্রে কয়েকটা নিয়ম আছে সেটা হচ্ছে প্রাণীর মধ্যে কি কি হারাম এক যে পশু প্রাণী হিংস্র মানে আর শিকার করে কি আরেকজনকে শিকার করে বাঘ আরেকজনকে শিকার করে ভাল্লুক আরেকজনকে শিকার করে সিংহ আরেকজনকে শিকার করে শিয়াল আরেকজনকে শিকার করে প্রত্যেক যে প্রাণী আরেকজনকে শিকার করে হিংস্র সেটা খাওয়া হারাম প্রত্যেক যে প্রাণীর থাবা আছে থাবা সেই প্রাণী খাওয়া হারাম প্রত্যেক যে প্রাণীর এই শিকারী দাঁত আছে মানুষের শিকারী দাঁত আছে দুই দিকে উঁচা উপর দিকে এই দিকেও দুইটা উঁচা এরকম প্রত্যেক যে প্রাণীর এরকম দাঁত আছে সেই প্রাণী খাওয়া হারাম প্রত্যেক যে প্রাণী অপবিত্র জিনিস ভক্ষণ করে তা খাওয়া হারাম অনেক পাখি আছে অনেক মুরগি আছে যারা মানুষের গু খেয়ে বেড়ায় কোনো মুরগি যদি এমন হয় যে মানুষের গু খেয়ে বেড়ায় তো ওই মুরগির গোস্ত খাওয়াও হারাম প্রত্যেক যে প্রাণী অপবিত্র জিনিস দ্বারা তার শরীর গঠিত সেই প্রাণী খাওয়া হারাম যেমন শুকুর অপবিত্র জিনিস খেয়ে বেড়ায় গু মুদ পেশাব পায়খানা এগুলো খেয়ে বেড়ে জন্য শুক্রের গোস্ত খাওয়া হারাম ঠিক আছে মৃত প্রাণীর গোস্ত খাওয়া হারাম রক্ত খাওয়া হারাম শুকুরের গোস্ত খাওয়া হারাম এই যে এতগুলো হারাম বললাম এগুলোর বাইরে এখন যা কিছু আছে সবই হালাল কথা মনে বুঝাতে পারে যদি রুচি হয় খাবেন রুচি না হলে খাবেন বিভিন্ন সেনাবাহিনী বা বিভিন্ন ঘোড়া পালে কেন ঘোড়া ছাড়া সামনে আগান চায় না এবং ঘোড়া দিয়েই তাদের একটা কসরত দেখায় ঘোড়ার গোস্ত আরে দোড়া কীভাবে দেখাচ্ছে তাহলে বোঝা গেল ঘোড়া থাকবে আমার পর্যন্ত এই জন্য ঘোড়া যেন বিনষ্ট না হয় খেয়ে পেলে তো শেষ হয়ে যাবে এই জন্য তিনি খাওয়াটা অপছন্দ করেছেন ঘোড়ার গোষ্ঠ খাও আসলে হারাম না ঘোড়ার গোষ্ঠ খাও হারাম কোনো শহীদ নেই বরং রস উল্লা যোগে একবার ঘোড়ার গোষ্ঠ খেয়েছেন প্রমাণ পাওয়া গেছে সাহবা একরাম ঘোড়ার গ্রস্ত খেয়েছেন প্রমাণিত সত্য এটা তাহলে পরে কানের রস এরপরে খানে প্রমাণিত তাহলে অভাব হলে বিপদে পড়লে সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়ার গ্রস্ত খেতে পারবে এতে কোনো সমস্যা নেই এবং এমনিও খেতে পারবে যদি এটা কোনো যুদ্ধের কারণে ব্যবহৃত হচ্ছে না এমন কোনো ঘোড়া হয় মরে যাচ্ছে বা এটা ব্যবহৃত হচ্ছে না কাজ কাউকে দেওয়া যাচ্ছে না কি করবে বৃদ্ধ হয়ে গেছে এটা জবে করে খেলে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ কিন্তু যেগুলো যুদ্ধে ব্যবহৃত হবে সেগুলো যেন কেউ না খায় কারণ সেগুলো বড় বড় আছে বড় কাজের জন্য রেখে দেওয়া হয়েছে শুধু খাওয়া দাওয়া নাই ঘোড়ার গোস্ত খাওয়া হারাম কেন কি আপনাকে বলছেন ঘোড়ার গোস্ত খাওয়া হারাম সহিহাদিস দ্বারা সাব্যস্ত ঘোড়ার গোস্ত খাওয়া হালাল কাজে হারাম কে করেছে আপনার মাঝাবে আপনার ইমামে আল্লাহ যা হালাল করেছেন কেউ হারাম করতে পারে নাকি ঘোড়ার গোস্ত খাওয়া হালাল তবে ঘোড়ার গোস্ত কিনে খাওয়ার কার টাকা আছে ঘোড়া এমনি তো কিনা যায় না এমনি পাওয়া যায় না কাজে কেউ যদি ঘোড়ার গোস্ত খাইতে চায় যায় গেছে হারাম বলার কোনো অধিকার নেই আল্লাহ যা হালাল করেছেন তা হারাম বলা একটা কুফুরি পর্যায়ের পাপ হতে পারে কেউ অস্বীকার করলে ঘোড়ার মাংস খাওয়া হারাম নাকি হালাল এটাতেও আমাদের কেরামের একতেলাফ আছে তবে আমার যতটুকু মনে পড়ে মোহাক্ষিক কেরাম এটাকে হালাল বলেছে